Hello everyone, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু বেশ বেশ ভালো আছি। আজ হলো শুক্রবার, ঘড়িতে এখন বাজে সকাল সাড়ে নটা। আজকে সকালে জানো তো বেশ অনেকটাই দেরি করে উঠেছি, আর আজকে যেহেতু সকালে কোনো রান্নাবান্না ছিল না তো সেই জন্য করে দেরি করে ওঠা। তো আজকের ও টিফিন নিয়ে যাবে না, বাইরে থেকেই খেয়ে নেবে, এমনকি কাজের ব্যাগটাও নিয়ে যাবে না, শুধু ওই একটা ছোট ব্যাগের মধ্যে একটা হাফ প্যান্ট আর তার সাথে একটা শার্ট নিয়ে যাবে, কারণ অফিসে গিয়ে ওর যে অফিসের যে জামা কাপড়টা পরে গেছে সেটা খুলে ওই ব্যাগের মধ্যে করে রেখে অফিসে রেখে দেবে। আর ও যেটা আজকের বাড়ি থেকে নিয়ে গেছে হাফ প্যান্ট আর তার সাথে একটা শার্ট, তো সেটাই পরে ও বেরোবে। আর আমরা তো আজকেই বেরোচ্ছি ঘুরতে, দুপুর দুটোর সময় বেরোবো, দিদির বাড়িতে যাব এখান থেকে, মানে ননদের বাড়িতে। তো সেখান থেকে আমরা সবাই গাড়ি করে আর কি যাব শালিমার স্টেশনে। তো সেখান থেকে আর কি আমরা ট্রেনে উঠবো, আর ও উঠবে আমাদের সাথে। আমরা বাড়ির এখান থেকে উঠছি গাড়িতে, আর ও পাটুলি থেকে উঠবে। তো যাই হোক, সাড়ে সাতটা না না সাড়ে সাতটা না ছটা পঞ্চান্ন, মানে ছটা পঞ্চান্নয় আর কি ট্রেন, এটাই আর কি শুনলাম, প্রায় সাতটায় আর কি ট্রেন। তো ঘরের কাজবাজ কালকেই তো সবই কমপ্লিট করেই রেখেছি, তাও একটু আধটু করে গুছিয়ে রাখছি। বিছানার আজকের পর তো এই বিছানায় আর কেউ থাকবে না প্রায় আট দিন মতো, তো সেই জন্য বিছানার চাদরটাও বেশ ভালো করে টান টান গুছিয়ে বালিশ টালিশগুলো এক সাইডে রেখে দিলাম। আর আজকের আমার মাও এসেছে, প্রায় তখন সাড়ে আটটা মতো বাজে, ও তখন বেরোয়নি, ততক্ষণে আমার মা চলে এসেছে। আর যেহেতু বেরোবো তো সেই জন্যই মা আজকের এসেছে আমাদের আগিয়ে দিয়ে, তারপর মা আবার বাড়িতে চলে যাবে। আর এখানে আমি কি করছি বলো তো, হ্যাঁ এটা ওই ছুরিটা একটু রেডি করে নিচ্ছি, এই কাপড়টাও নিচ্ছি, এদিকে ওই কড়াই টড়াই ধরার কাপড়ও আমাদের হয়ে যাবে, আর তার সাথে এই ছুরিটা এই কাপড়ের মধ্যে করে ভালো করে মুড়িয়ে নিয়ে তারপর প্লাস্টিকের মধ্যে ঢোকাবো, ঢুকিয়ে টলির মধ্যে ঢুকিয়ে নেব। যেহেতু ওখানে গিয়ে আমার রান্নাবান্না করে খাবো, তো সবজিপাতি তো কাটতে হবে, সেই জন্য এই ছুরিটা আর কি বাড়ি থেকে নিয়ে যাচ্ছি। ও আবার বলছিল তুমি ছুরি আর আমার তার সাথে চপিং বোর্ডটাও নেবে। দেখো ওই জিনিসটা আমি কোথায় নেবো বলো তো, এমনিতেই জামা কাপড়ে ভরা, তারপর আবার এক্সট্রা করে এইসব জিনিসপত্র। তো বললাম যে আমি খালি ছুরিটাই নিতে পারবো, আর কিছু নিতে পারবো না, ওখানে গিয়ে তুমি থালা টালার উপরে আর কি কেটে ফেটে নিও। তো বললো ঠিক আছে, যেটা সুবিধা হয় সেটাই করো। মা এসেছে আজকে শুক্রবার, আমার মা নিরামিষ খায়, তো মা শুধু নিরামিষ খাবে, আমি আর আমার শাশুড়ি মা যেহেতু বাড়িতে রয়েছি আর বাড়িতে কেউ নেই, তো ভাবলাম আজকের আমরা সবাই নিরামিষ খাই। মুগের ডাল হচ্ছে, তার সাথে আলু ভাজা, সয়াবিনের তরকারি আর ভাত। ঘরে এসে এই যে মা ওখানে রান্নাটা করছে, শাশুড়ি মা রান্না করছে, আর আমি ঘরে এসে ঘরের কাজবাজগুলো করছি। বিছানা তো গুছিয়েছি, আর মাদুরটা পাতা ছিল তো সেটাও তুলে নিলাম। কালকে রাতে জানো তো ঘুম আসছিল না, প্রায় তিনটে বেজে গেছে ঘুম আসতে, কিছুতেই ঘুম আসছে না। তো অনেক কষ্ট করে বাইরে থেকে ছাদে থেকে হাঁটাহাঁটি করে এসে তারপর চুপচাপ একদম চোখ বন্ধ করে শুয়েছিলাম, তারপর কখন ঘুমিয়ে গেছি। ওই জন্য আজকের ঘুম থেকে উঠতে প্রায় ওই সাড়ে সাতটার মতো বেজে গেছিলো। কয়েকটা জামা কাপড় ছিল, তো শাশুড়ি মা বলছিল যে আজকের কোনো কাজ করতে হবে না, স্নান টান করে নাও তাড়াতাড়ি, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর আর কি রেডি হয়ে নেবে। তো আমি বললাম যে এই জামা কাপড়গুলো কাচা ধোয়া করিনি, আজকে একটু বেশ ভালো রোদ্দুর রয়েছে, তো সেই জন্য করে এগুলো আর ফেলে রেখে দেবো, এগুলো কাচারই ছিল। তো সেই জন্য বেশ ভালো করে আছাড় দিয়ে দিয়ে কাচতে শুরু করে দিয়েছি। কলপাড়ে আসলে পরে না এই প্যান্ট তারপর এই জিনিসপত্র মোটা মোটা যে জিনিসগুলো সেগুলো না একটু আছাড় দিয়ে দিয়ে কাচা যায়, তো সেই জন্য আমি কলপাড়ে এসে কেচে নিলাম। তো স্নান করার বেশ অনেকক্ষণ আগেই তো আমি জামা কাপড়গুলো কাচা ধোয়া করেছি, তো সেগুলো ছাদে মেলে গেছিলাম, প্রায় অনেকটাই শুকিয়ে গেছে, একটু উল্টে পাল্টে দেবো। আর স্নান করা জামা কাপড়টা এই যে ছাদে এখন মেলে দিলাম। আর জানো আমি ওই বুধবার আর রবিবার করে শ্যাম্পু করি, আর তার মাঝে যদি খুব প্রয়োজন হয় তাহলে পরে শ্যাম্পুটা করি। কালকের বৃহস্পতিবার ছিল, আমার মাথা থেকে একেবারেই বেরিয়ে গেছে। তো শ্যাম্পু করে নেওয়ার পর মনে পড়ছে যে আমি শ্যাম্পু করেছি, তো সেই জন্য আজকের আর শ্যাম্পু করার কোনো দরকার ছিল না। তো মা তো সকালে পুজো দিয়ে গেছে, আর আমি এই যে স্নান করার পর ঠাকুরের পায়ে যেহেতু একটু ফুল দিই, তো সেই জন্য গাছে দেখলাম বেশ অনেকগুলো ফুল রয়েছে, তো সেই জন্য একটা একটা করে এই যে ফুলগুলো তুলে নেব। এই চার পাঁচটা মতো ফুল পেয়েছি, তো ফুলগুলো নিয়ে এখন চলো ঠাকুর ঘরে যাই। আর ঠাকুর ঘরের অবস্থা এখন যে কদিন কি হচ্ছে তোমাদেরকে কি বলবো, চলো তোমাদেরকে দেখাই আমাদের ঠাকুর ঘরের অবস্থা কি হয়ে রয়েছে।
কি অবস্থা শুধু করছে একবার দেখো। কিছুদিন ধরে না দুটো কাঠবিড়ালি আসছে, এত বদমাইশ, সমস্ত ঠাকুর টাকুরগুলো তো ফেলে তো দিচ্ছে। এই দেখো ওই ঠাকুরটা ফেলে দিয়েছে, আর তার সাথে এই যে এই একটা পিতলের বাটি, এটাও উপর থেকে ফেলেছে। কি অবস্থা করেছে একবার দেখো। ইস, এখানে তো সব ফেলে একেবারে একাকার করে দিয়েছে।
সকাল থেকে জানো তো বেশ ভালো আজকে রোদ্দুর দিচ্ছিল, তো সেইভাবে তো কয়েকটা জামা কাপড় আমি কাচা ধোয়া করে দিলাম। আর আজকে আবার বেরোবো এরকম যদি না, ওই যে বৃষ্টি পড়ছে, শাশুড়ি মা নিচে থেকে ডাক দিচ্ছে তুমি জামা কাপড়গুলো তুলেছো, চলো আগে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। এখন ওই সাড়ে বারোটার মতো বাজে, টিপটিপ করে বৃষ্টি পড়া শুরু হয়েছে। কি জ্বালা, এদিকে আবার জানালাটা খোলা, দাঁড়াও আগে জানালাটা বন্ধ করি। না না এখন বৃষ্টি পড়ছে না, এত মেঘ করে এসছে, মা ভেবেছে যে এক্ষুনি বৃষ্টি চলে আসবে, সেরকম করেই আর কি ডাকছিল। চলো জামা কাপড়গুলো তুলে নিই, যা শুকিয়েছে বাবা অনেক শুকিয়েছে, এবার রাখলে পরে সব ভিজবে। বৃষ্টি পড়ছে না কিন্তু প্রচণ্ড মেঘ করে রয়েছে, জামা কাপড় ভিজে যাওয়ার আগে সবগুলো তুলে নিই বুঝলে।
এখন বাজে দুপুর দুটো, আমি হয়ে গেছি একেবারে রেডি। আর তিনটের সময় আমাদের গাড়ি ছাড়বে। এখন আমি আর আমার শাশুড়ি মা, আমার মা তিনজন মিলে যাবো আমার ননদের বাড়িতে। আর আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই এন্ড করলাম। তোমাদের আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো। যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নিও। টাটা। আর হ্যাঁ, আজকের পর থেকে হয়তো আমি তোমাদের সাথে বড় ভিডিও শেয়ার করতে পারবো না, কিন্তু ছোট্ট ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো, অবশ্যই তোমরা দেখো কিন্তু। হ্যাঁ চলো, আমাদের টোটো চলে এসছে, এবার বেরিয়ে পড়ি।